সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। নাটোর কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ আমির হামজা। দর্শক মণ্ডলী, আজকে আমরা অবস্থান করছি নাটোর সদর হরিশপুর ইউনিয়ন ঘোষপাড়া গ্রাম। আজকে শুভ ভাইয়ের কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। এগুলোর মধ্যে খাসি আছে, পাঠি আছে, পাঠা আছে, সবগুলো উন্নত জাত এবং ক্রস ব্রিডের। এই বাচ্চাগুলো বাচ্চাগুলোর বয়স সাড়ে তিন মাস থেকে চার মাস, পাঁচ মাস কোনোটা। তো এই ছাগলগুলো কেমন দাম দর হলে শুভ ভাই বিক্রি করতে চাচ্ছে সে সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুভ ভাইয়ের সাথে কথা বলি এবং বিস্তারিত জানি। শুভ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে কত পিস কালেকশন আছে?
দশ বারো পিস কালেকশন আছে।
দশ বারো পিস। আপনি একটু অল্প অল্প করে কালেকশন করেন, নতুন মানুষ তো, তো নতুন ব্যবসায় আসছে, যার কারণে ভাই একটু অল্প অল্প করে কালেকশন করতেছে এবং আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছে ভালো কালেকশনগুলা।
জি ইনশাল্লাহ। জি জি
তো যতটুক পারে শুভ ভাই একটু কম দামে দেওয়ার চেষ্টা করবে। তো চলুন শুভ ভাই আপনার ছাগলগুলো দেখি এবং দরদাম সম্পর্কে বিস্তারিত জানি। শুভ ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা বিটল কস।
বিটল ক্রস বিট না ভাই?
জি জি, খাসি বাচ্চা।
এটা কি খাসি না মেয়ে বাচ্চা? খাসি বাচ্চা।
জি,
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস বয়স না? মাশাল্লাহ, স্যাওটাও ভালো আছে, কালারটাও অনেক সুন্দর।
জি ইনশাল্লাহ বড় আছে।
আর এটা কেমন কি প্রাইস চাচ্ছেন?
এটা ফিক্সড প্রাইস বারো হাজার টাকা।
বারো হাজার টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, তো দর্শক যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। শুভ ভাই গাড়ি ভাড়া বিকাশ খরচ সবই ফ্রি দিতে পারে আর কি।
জি
ঠিক আছে ভাই, তো চলুন আপনার পরবর্তী। শুভ ভাই আমরা আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাইয়া, এটা হরিয়ানা কস।
হরিয়ানা ক্রস না?
জি
কানের কিন্তু ফোল্ডিং একদম একশো একশো আছে, তারপরেও কিন্তু শুভ ভাই বললো কি ক্রস।
জি, একশো একশো ভাই।
তো একটু পার্সেন্টেজ কম বললে লস নাই, ঠিক আছে।
না
তো ভাই এই বাচ্চাটার কান তো বেশ লম্বা দেখতেছি।
জি ভাইয়া, এক হাত কান, খাসি বাচ্চা এটা।
আচ্ছা, তো এটা কি খাসি না মেয়ে বাচ্চা ভাই? খাসি বাচ্চা না?
জি, এটা সাড়ে তিন মাস প্লাস।
এটার বয়স কেমন হয়েছে? সাড়ে তিন মাস প্লাস। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ফিক্সড প্রাইস দশ হাজার টাকা।
ফিক্সড প্রাইস দশ হাজার টাকা না ভাই?
জি
বাহ, একদম চমৎকার দামে দিছে ভাই, এই দামে হাটেও পাবেন না ইনশাআল্লাহ। তো ঠিক আছে ভাই, আপনার পরবর্তী ছাগলটা দেখি। সবাই আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাইয়া, এটাও হরিয়ানা কস।
এটাও হরিয়ানা ক্রস না ভাই?
জি
কানগুলো তো দেখতেছি একদম মাটি সুই সুই হয়ে গেছে।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তো খাওয়ার কি রাজা নাকি?
এটা খাওয়ার রাজা, এটা যা পায় তাই খায় ভাই।
<laughs> পেট একদম পেট একদম মনে হচ্ছে ফাটাই ফেলতেছে খাইতে খাইতে।
জি জি জি,
হ্যাঁ ভাই, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটাও সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস। এটা খাসি বাচ্চা।
জি ভাই, জি খাসি বাচ্চা।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা আপনার বারো হাজার টাকা ফিক্সড।
বারো হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি
আচ্ছা ভাই, গাড়ি ভাড়া বিকাশ খরচ সব দিয়ে দিবি।
জি,
যারা সরজমিনে এসে নেবেন তাদের জন্য ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিবি।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
আর যারা বাসায় বসে নিতে চাচ্ছেন তাদের জন্য ভাই বারো হাজার টাকার মধ্যে পাঠিয়ে দিবে নিকটস্থ বাস টার্মিনাল পর্যন্ত।
জি জি জি,
ঠিক আছে ভাই, তো পরবর্তী ছাগলটা আপনার দেখি।
সো ভাই আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাইয়া, এটাও হরিয়ানা ক্রস,
এটাও হরিয়ানা ক্রস। কান কিন্তু ফোল্ডিং, ফুল ফোল্ডিং, তারপরেও ভাই কিন্তু ক্রস বলল।
কান একদম ফোল্ডিং ভাইয়া।
তো বুঝে নিয়েন যে ভাই আসলে কেমন ক্যাটাগরির বিজনেসম্যান। তো ভাই এই এটার বয়স কেমন হয়েছে?
জি ভাইয়া, এটাও তিন মাস প্লাস।
এটাও তিন মাস প্লাস।
জি,
আর ভাই এটা মেয়ে ছাগল না খাসি ছাগল?
এটা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। তো এটার দাম দর কেমন চাচ্ছেন?
এটা আপনার বারো হাজার টাকা ফিক্সড।
বারো হাজার টাকা ফিক্সড।
জি, গাড়ি ভাড়া বিকাশ সব আমার নিজের।
তারপরে গাড়ি ভাড়া বিকাশ খরচ সব ভাই দিয়ে দিবি। ঠিক আছে ভাই, তো চলুন আপনার পরবর্তী ছাগলটা দেখি। সো ভাই আমরা কি দেখতে পাচ্ছি?
জি ভাইয়া, বাঘাতোতা।
এটা বাঘা তোতা, এটা কি খাসি বাচ্চা নাকি?
জি, খাসি বাচ্চাটা।
হ্যাঁ, খুব সুন্দর আছে মাশাল্লাহ।
জি ভাইয়া,
এটার বয়স কেমন হয়েছে ভাই?
এটাও সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস না?
জি
হ্যাঁ মাশাল্লাহ। এটার মুখটা একদম দেখেন দর্শক, একদম শর্ট, একদম শর্ট ফেস।
জি,
আচ্ছা, এটার কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা পনেরো হাজার টাকা ফিক্সড ভাইয়া।
পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা ঠিক আছে, তো চলুন আপনার পরবর্তী ছাগলটা দেখি। সো ভাই মাশাল্লাহ আমরা অনেক সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
জি ভাইয়া, এটা বাঘাতোতা ভাইয়া।
বাঘা তোতা, খাসি বাচ্চা তাই না?
জি জি, খাসি বাচ্চা এটা।
মাশাল্লাহ, পার্সেন্টেজ তো একশো একশো পার্সেন্টেজ অনেক সুন্দর, এবং ফেসটা একদম শর্ট,
অনেক একশো একশো ভাই। এর এর ঝুল কম্বলটা দেখছেন ভাইয়া? জি জি, কানটা দেখছেন এর?
হুম অনেক লম্বা আছে।
অনেক লম্বা।
তো ভাই এই বাচ্চাটা কেমন কি দাম হলে বিক্রি করবেন?
এটা ফিক্সড প্রাইস বিশ হাজার টাকা।
ফিক্সড প্রাইস বিশ হাজার টাকা না ভাই?
জি
আচ্ছা, এই বাচ্চাগুলো আসলে শৌখিন যারা মানুষ তারা লালন পালন করে ছাদে বা পুষে, অথবা দোকানের সামনে একটা খাসি, আকর্ষণীয় খাসি পুষতে চান, তারা এই খাসিগুলো পুষতে পারেন, কারণ সবাই মানে তাকায় থেকে দেখবে আর কি।
জি, যারা যারা তারা এসব ছাগলগুলো নিয়ে পুষতে পারবে।
ঠিক আছে। আর এই খাসিগুলো লাইভ ওয়েট কেমন হয় ভাই?
দেড়শো কেজি।
মোটামুটি দেড়শো কেজি হয় না ভাই?
জি ইনশাল্লাহ,
এগুলো দেড়শো কেজি লাইভ ওয়েট করতে হলে মোটামুটি দুই বছর লালন পালন করতে হবে, তাহলে দেড়শো কেজি লাইভ ওয়েট হবে।
দুই বছর লালন পালন করতে হবে ভাইয়া।
তো ঠিক আছে ভাই, তো আপনার পরবর্তী ছাগলটা দেখি। সবাই আমরা কি দেখতে পাচ্ছি?
জি ভাইয়া,
এটা লাল চোখের?
এটা বিটল, লাল চোখের বিটল এটা।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, ছাব্বিশ ইঞ্চি হাইট আছে না ভাই?
এই ছাগলটা দেখছেন কত লম্বা? এখনই ছাব্বিশ ইঞ্চি হাইট আছে। জি
আর কানটাও তো আম পাতা কান আছে।
হ্যাঁ, কানটাম পাতা কান পাটাটা এখনই আপনার রানিং পাটা, অ্যাক্টিভ।
আচ্ছা আচ্ছা, রানিং অ্যাক্টিভ আছে না? খুব অ্যাক্টিভ।
জি
আচ্ছা, আমিও দেখলাম যে ভাই অনেক ছাগলের উপর উঠার জন্য চেষ্টা করতেছে।
জি জি জি
তো ভাই ভবিষ্যতে এটা একটা বিডার হবে, মানে খুব হাই কোয়ালিটি ভালো মানের একটা বিডার হবে।
জি ইনশাল্লাহ ভালো মানে একটা বিটার হবে।
তো ভাই এটার বয়স কেমন হয়েছে?
সাড়ে চার মাস প্লাস।
সাড়ে চার মাস প্লাস না?
জি, ছাব্বিশ ইঞ্চি হাইট আছে।
হাইট আছে ছাব্বিশ, হাইট আছে ছাব্বিশ ইঞ্চি। আর এটার ফিক্সড প্রাইস কত চাচ্ছেন ভাই?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ ভাই কম রেটই চাইছে, অন্য অন্য জায়গায় হলে বিশ পঁচিশ হাজার টাকা দাম চাইতো।
হ্যাঁ,
তো আসলে ভাই ওইরকম না, ভাই নতুন হিসাবে সর্বোচ্চ চেষ্টা করতেছে কম প্রাইসে দেওয়া, সীমিত একটু লাভ রেখে ভাই দেওয়ার চেষ্টা করতে।
সর্বোচ্চ চেষ্টা করছি কম প্রাইসে দেওয়ার জন্য।
মাশাআল্লাহ শুভ ভাই, এ তো কালারফুল ছাগল দেখতেছি।
জি ভাইয়া, জি ভাইয়া, এটা
আচ্ছা, কি জাতের ছাগল এটা?
এটা বাঘা তোতা পাটি বাচ্চা এটা।
বাঘা তোতা না? পাটি বাচ্চা।
জি,
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে ভাই?
বয়স ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। এটার হাইট কেমন আছে?
এটার হাইট আপনার আঠাশ ইঞ্চি হাইট আছে।
আঠাশ ইঞ্চি হাইট আছে না ভাই?
জি, ছাগলটা ভাই অনেক লম্বা।
আচ্ছা মাশাআল্লাহ, এটা স্যাও, হ্যাঁ স্যাওটা অনেক লম্বা। এই ছাগলগুলোর পেটের গ্যাপটা বড় হওয়ার কারণে বাচ্চা কাচ্চা আসে অনেক সুন্দর, আর এর পার্সেন্টেজ অনেক সুন্দর আছে।
হ্যাঁ, অনেক বড়। জি জি হ্যাঁ,
দর্শক, এই ছাগলটা কেমন কি দাম হলে বিক্রি করবেন?
ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ষোলো হাজার পাঁচশো হলে বিক্রি করবেন, ফিক্সড প্রাইস।
জি, ফিক্সড প্রাইস একদম।
তো যারা দর্শক যারা পছন্দ করতেছেন তারা নিয়ে নিয়েন, সমস্যা নাই। শুভ ভাই একদম সীমিত দামে দেওয়ার চেষ্টা করছে, আর ছাগলটা অনেক ভালো হবে। শুভ ভাই, আমরা এটা কি দেখতে পাচ্ছি?
বিটল কসের একটা পাটি বাচ্চা।
পাটি বাচ্চা না? এটার বয়স কেমন হয়েছে ভাই?
জি, বয়স আট মাস প্লাস।
আট মাস প্লাস। এটার হাইট কেমন আছে ভাই?
হাইট আপনার উনত্রিশ ইঞ্চি।
উনত্রিশ ইঞ্চির মতো।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস।
পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি,
আচ্ছা, এটা হিটে আসছিল এক আধবার?
একবার হিটে এসেছিলো, ধরানো হয়নি ওটা।
আচ্ছা আচ্ছা, নেক্সট প্রজনন করায় দিবেন।
নেক্সট প্রজননের জন্য আবার প্রজা দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ছাগলটা অনেক সুন্দর আছে, ছাগল লম্বা আছে।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, তো দর্শক যদি আপনাদের ভালো লাগে আপনারা নিয়ে নিন, কেমন? আচ্ছা, তো শুভ ভাই, এটা আজকে আপনার অফারের ছাগল।
জি ভাইয়া, জি, এটা অফারে দিব।
আচ্ছা আচ্ছা, কি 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 জাতের এটা?
কে ভাগ্যবান হবে এটা বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, সীমিত সময়ের জন্য না ভাই?
এই অফারটা খুব সীমিত সময়ের জন্য। জি, এটা এটা বিটল কস।
এটা কি জাতের ভাই? বিটল ক্রস না?
জি,
আচ্ছা, ক্রস বিট একটা ছাগল এক কথায়। তো ভাই এটার বয়স কেমন হয়েছে?
এটা সাড়ে পাঁচ মাস প্লাস।
সাড়ে সাড়ে পাঁচ মাস প্লাস।
জি,
আচ্ছা, এটার কেমন কি দাম চাচ্ছেন?
এটা সর্বনিম্ন যেটা আপনার উত্তরবঙ্গের মধ্যে কেউ দিতে পারবে না, দশ হাজার টাকা।
আচ্ছা, তো ভাই এটা মাংসের দামে দশ হাজার টাকার উপরে আছে
জি ভাইয়া,
আজকের অফার।
আজকের অফারের জন্য এটা আপনার সর্বনিম্ন প্রাইসে দিব, যা আমার মতো কেউ দিতে পারবে না।
শো ভাই, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি ভাই, তো এটা মাংসের দামেও দশ হাজার টাকার উপরে আছে।
মাংসের দামেও এটা আপনার পাওয়া যাবে না এই ছাগলটা,
আচ্ছা আচ্ছা, এখনো দাঁত টাত কিছুই হয়নি, একদম বাচ্চা ছাগল, সাড়ে পাঁচ মাস বয়স।
কিছুই হয়নি, জিরো দাঁত।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই তারা ছাগলটা নিয়ে ইনশাল্লাহ আপনারা অবশ্যই লাভবান হবেন, আমার বিশ্বাস। তো সবাই আজকের মতো এখানে শেষ করতেছি।
জি ভাইয়া,
তো আপনার দর্শকদেরকে যে দামে দিলেন ইনশাল্লাহ আমার বিশ্বাস দর্শকরা আপনাদের আপনাকে খুঁজে নেবে।
জি,
তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।